হ্যালো বন্ধুরা, আমি আশিক আহমেদ। আজকে আপনাদেরকে আমি রূপপুর পারমাণবিকের দ্বিতীয় পার্ট পার্ট টুটা দেখাবো। সেটা যদি প্রথম পার্টটা না দেখে থাকেন তাহলে দ্বিতীয় পার্ট প্রথম পার্টটা দেখে আসবেন আগে, তারপর দ্বিতীয় পার্টটা দেখবেন। আর রূপপুরের খুঁটিনাটি বিষয় যেগুলো জানানো বাকি ছিল সেটা এই ভিডিওতে তার আংশিক কিছু অংশ আমি তুলে ধরবো, যেটা আমরা একসাথে দশ পনেরো জন মিলে একটি ব্যাচ নিয়ে আমরা গেছিলাম বেড়াইতে। তো এখানে লালন শাহ সেতু এবং হাডিং ব্রিজ দুইটা একসঙ্গে। লালন শাহ সেতু যেটা কে বলে সেটা হচ্ছে যানবাহন চলাচলের একটি সেতু, আর এইটা হচ্ছে পাকশিয়ার রেলওয়ে স্টেশন, যেটা এখান থেকে সব যে কোনো জায়গায় এদিকে কুষ্টিয়া ভেড়ামারা এবং ডাইরেক্ট ট্রেন সোজা চলে যাবে কুষ্টিয়া আর খুলনা হইতে।
এ থামবে, উপর উপর উঠবে না।
এখান দিয়ে আমরা যাচ্ছিলাম এবং এটা হচ্ছে লালন শাহ সেতু, যেটা আমরা পার হওয়ার পরে পরবর্তীতে দেখছি সেতুটা যখন আমরা ক্রস করে আসছি তার এই পার থেকে আমাদের প্রথম গেটটি। তো গেটে যাইতে হলে আপনার অটোর টিকিট ভাড়া দিতে হয় তিরিশ টাকা, আর মাইক্রোর একশো টাকা, এবং বড় গাড়ি যেগুলো ট্রাক বাস এগুলো থেকে মোটামুটি দেড়শো টাকা থেকে দুইশো টাকা নেয় পার গাড়ি প্রতি।
কয় টাকা?
তো আমরা যাচ্ছিলাম সবাই একসঙ্গে বেড়াইতে হাডিং ব্রিজ, যেটা লালন শাহ সেতু, এটা নির্মিত হয় ব্রিটিশ আমলে, যেটা ব্রিটিশের তত্ত্বাবধানে এটা তৈরি হয়েছিল।
টাকা নেই তোর কাছে?
তো পরবর্তীতে বেগম খালেদা জিয়া উদ্বোধন করে এটাকে পূর্ণরূপ দেয় এবং দ্বিতীয় ধাপে শেখ হাসিনা সরকার এটাকে আবার পুনর্জীবিত করে। তো আমরা লালন শাহ সেতুর উপর দিয়ে, ও আরেকটি কথা, যেটা হচ্ছে পারমাণবিক চুল্লি, যেটাকে পাবনা সবচেয়ে বাংলাদেশের বিখ্যাত একটি মেগা প্রজেক্ট, সেটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এইটার পাশটা যেটা বালুর স্তূপ, কত এত সুন্দর একটি মনোরম দৃশ্য লাগে, যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তো আপনারা সবাই এখানে আসবেন, বেড়াবেন, যদি সময় হয় ঘুরতে পারেন। জায়গাটা অসাধারণ একটি জায়গা, দেখতে পারেন, দেখে আপনাদের মনোমুগ্ধকর। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট পার্টটা দেখার জন্য।